আমার জীবনের সবথেকে অন্ধকার অধ্যায় শুরু হয়েছিল একটি শুভ্র চাদরকে কেন্দ্র করে। নিজের সতীত্বের পরীক্ষা দেওয়ার সেই ভয়ানক রাতে একটি সাদা চাদরের কারণে আমার সাজানো জীবনটা ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। বিয়ের পর নববধূর সাজে যখন প্রথম শ্বশুরবাড়িতে পা রাখলাম, সেদিনই শাশুড়িমার এক অদ্ভুত প্রস্তাবে আমি প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থায় পৌঁছেছিলাম। ফুলশয্যার রাতে আমার পবিত্রতা যাচাই করার জন্য তিনি এক অভাবনীয় ব্যবস্থা করেছিলেন। তিনি তার নিজের ভাইকে, অর্থাৎ আমার কাকশ্বশুরকে, আমাদের শোবার ঘরে পাঠিয়ে দেন। আমাকে নাকি সেই রাতে আমার স্বামীর বদলে কাকশ্বশুরের সঙ্গে কাটাতে হবে। তিনিই নাকি পরীক্ষা করে দেখবেন আমি এই বাড়ির বধূ হিসেবে থাকার যোগ্য কিনা। যদি আমি আমার পবিত্রতার প্রমাণ দিতে সক্ষম হই, তবেই এই পরিবারে আমার স্থান হবে। সবচেয়ে অবাক করার বিষয় ছিল আমার স্বামীর ভূমিকা। তার নাম অয়ন। সে তার মায়ের এই ভয়ানক সিদ্ধান্তের কোনো প্রতিবাদ করতে পারল না। আমার শাশুড়ি অত্যন্ত প্রাচীনপন্থী ধ্যান ধারণার একজন মানুষ ছিলেন এবং পুরনো সব রীতিনীতি আঁকড়ে ধরে থাকতেই ভালোবাসতেন। কিন্তু অয়নের আচরণে আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। যখন আমার শাশুড়ি ঘোষণা করলেন যে আমাকে কাকশ্বশুরের সঙ্গে রাত কাটাতে হবে, অয়ন সেখানে একদম চুপ করে দাঁড়িয়েছিল। সে তার মাকে একবারের জন্যেও বাধা দেয়নি। আসলে অয়নের সঙ্গে আমার পরিচয় বহুদিনের। আমাদের মধ্যে 2 বছরের গভীর ভালোবাসার সম্পর্ক ছিল, যা বিয়েতে গড়িয়েছিল। কিন্তু এই কথা আমার শ্বশুরবাড়ির কেউই জানত না। তারা শুধু জানত যে তাদের ছেলের পছন্দের মেয়ের সঙ্গেই বিয়ে হচ্ছে। অয়ন আমাকে আগে থেকেই বারবার নিষেধ করেছিল আমাদের সম্পর্কের কথা যেন কোনোভাবেই প্রকাশ না পায়। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে আমি যখন মাথায় লম্বা ঘোমটা টেনে ফুলশয্যার ঘরে অয়নের জন্য অপেক্ষা করছিলাম, তখন আমার মনের ভেতরটা উত্তেজনায় কাঁপছিল। কিছুক্ষণ পর অয়ন ঘরে ঢুকতেই আমরা আনন্দে একে অপরকে জড়িয়ে ধরেছিলাম। অনেক বাধা বিপত্তি আর কৌশলের পর আমাদের এই মিলন সম্ভব হয়েছিল, তাই আমরা দুজনেই সেদিন একে অপরকে কাছে পেয়ে আবেগাপ্লুত ছিলাম। অয়ন খুব ভালোবাসার সাথে আমার গায়ের গয়নাগুলো খুলে দিচ্ছিল। আমরা যখন একে অপরের আরও কাছাকাছি আসব, ঠিক সেই মুহূর্তে আমাদের ঘরের দরজায় কেউ খুব জোরে ধাক্কা দিতে শুরু করল। অয়ন দরজা খুলতেই আমরা দেখলাম আমার শাশুড়িমা প্রচণ্ড উদ্বিগ্ন মুখে একটা সাদা চাদর হাতে নিয়ে ঘরের ভেতর প্রবেশ করলেন। ঘরে ঢুকেই তিনি আমাকে বিছানা থেকে দ্রুত নেমে যেতে বললেন। তার কথায় ভয় পেয়ে আমিও সঙ্গে সঙ্গে নেমে দাঁড়ালাম। আমি কিছুই বুঝতে পারছিলাম না তিনি ঠিক কী করতে চাইছেন। মায়ের এই অদ্ভুত আচরণ দেখে অয়ন বারবার জিজ্ঞাসা করছিল, কি হয়েছে মা, তুমি এসব কি করছো? আমরা তো কিছুই বুঝতে পারছি না। আমার শাশুড়ি তখন তার ছেলের দিকে তাকিয়ে বললেন, আমি আমাদের বংশের পুরনো প্রথা কি করে ভুলে যাই? ফুলশয্যার রাতে স্বামী স্ত্রীর মিলনের পূর্বে বিছানায় একটি সাদা চাদর পেতে দিতে হয়। এই চাদরই প্রমাণ করবে যে আমাদের বাড়ির বউ পবিত্র এবং বিয়ের আগে সে কোনো পুরুষের সংস্পর্শে আসেনি। শাশুড়িমার কথা শুনে আমার বুকের ভেতরটা ধক করে উঠল। আমি চিন্তায় অস্থির হয়ে পড়লাম। আমি বুঝতে পারছিলাম তিনি কতটা পুরনো ধ্যান ধারণার মানুষ। তিনি প্রেম করে বিয়েকে একদমই সমর্থন করতেন না, বরং এর ঘোর বিরোধী ছিলেন। আর ঠিক এই কারণেই অয়ন তার মায়ের কাছে আমাদের সম্পর্কের কথা গোপন করেছিল। আমার শাশুড়ি আমাদের বিছানায় সাদা চাদরটি বিছিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন, আর তখন থেকেই আমার দুশ্চিন্তা শুরু হলো।
কিন্তু অয়নের মধ্যে কোনো চিন্তার লেশমাত্র ছিল না, কারণ সে আগে থেকেই সবকিছুর ব্যবস্থা করে রেখেছিল।
আমার চিন্তার কারণ হয়তো আপনাদের কাছে আমাকে ভুল প্রমাণ করতে পারে, কিন্তু সত্যিটা হলো অয়ানের সঙ্গে আমার পূর্বের সম্পর্কের কারণে আমরা বহুবার একে অপরের শারীরিক চাহিদা পূরণ করেছি। তাই আমি ভালোভাবেই জানতাম যে এই সাদা চাদরে নিজের সতীত্বের প্রমাণ আমি কোনোভাবেই দিতে পারব না। ফুলশয্যার রাতে শাশুড়িমার কথা শুনে আমি যখন প্রচণ্ড ভয় পেয়ে অয়ানকে বলি আমাদের সব সত্যি কথা তার মাকে জানিয়ে দেবার জন্য, তখন সে আমাকে অনেক আদর করে বলল, রূপা, তুমি বড্ড বেশি চিন্তা করছো, আমি তো তোমার পাশে আছি, আমি সবকিছু সামলে নেব, তাই কাউকে কিছু বলার দরকার নেই, তুমি শান্ত থাকো আর সবটা আমার ওপর ছেড়ে দাও। সেদিন স্বামীর কথায় বিশ্বাস করে আমি মনের সব দ্বিধা দূর করে তার সঙ্গে এক সুন্দর রাত কাটিয়েছিলাম। ফুলশয্যার রাতে শাশুড়ি যখন সাদা চাদরটি বিছিয়ে দিয়ে যান, তখন ঘর থেকে বের হওয়ার আগে আমাকে বলেছিলেন, বৌমা, কাল সকালে তোমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, স্নান সেরে সুন্দর করে তৈরি হয়ে থেকো, কারণ তোমাকে আশীর্বাদ করতে অনেকেই আসবে। কিন্তু সেই রাতে অয়ানের সঙ্গে দীর্ঘ সময় কাটানোর পর সকালে আমাদের দুজনের কারোরই ঘুম ভাঙেনি। পরদিন সকালে আমার শাশুড়ি আবার আমাদের ঘরের দরজায় জোরে জোরে ধাক্কা দিতে লাগলেন। সেই শব্দে অয়ান প্রচণ্ড ঘাবড়ে গিয়ে লাফিয়ে বিছানায় উঠে বসল এবং আমাকেও ঘুম থেকে জাগিয়ে তুলল। সে বলতে লাগল, রূপা, তাড়াতাড়ি ওঠো, নইলে আমরা ধরা পড়ে যাব, মা বাইরে অপেক্ষা করছে, আমাকে এবার আসল কাজটা করতে হবে। আমি তখনও বুঝতে পারছিলাম না সে কোন কাজের কথা বলছে। অয়ানের কথা মতো আমি বিছানা থেকে নেমে একপাশে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। তখন আমি দেখলাম সে দ্রুত একটি লাল কালির দোয়াত বের করে সেই সাদা চাদরের ওপর কিছুটা কালি ঢেলে দিল। এরপর দরজা খুলতেই শাশুড়িমা ঘরে ঢুকে বললেন, তোমাদের দরজা খুলতে এত দেরি হলো কেন? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। তারপর তিনি আমার দিকে তাকিয়ে বললেন, বৌমা, তুমি এখনো স্নান সারোনি? যাও তাড়াতাড়ি স্নান করে তৈরি হয়ে এসো। এরপর তিনি বিছানার চাদরটির দিকে তাকিয়ে অত্যন্ত খুশি হলেন এবং আমার কপালে একটি স্নেহচুম্বন দিয়ে বললেন, বৌমা, তুমি প্রমাণ করে দিয়েছ যে তুমি সত্যিই পবিত্র। আসলে ঘরে ঢুকেই তিনি প্রথমে ওই সাদা চাদরটির দিকে তাকিয়েছিলেন এবং সেই লাল দাগ দেখে তিনি ভেবেছিলেন ওটা আমার রক্তের দাগ। তিনি ধরে নিয়েছিলেন আমি সম্পূর্ণ নিষ্কলঙ্ক। এরপর তিনি খুব আনন্দের সাথে চাদরটি তুলে নিয়ে আমাদের দুজনকে আশীর্বাদ করে ঘর থেকে বেরিয়ে গেলেন। শাশুড়ি চলে যাবার পর আমি খুব বিরক্ত হয়ে অয়ানকে বললাম, অয়ান, এসব কি? তোমার মা এতটাই প্রাচীনপন্থী যে আমার এখন খুব ভয় করছে। যখন তিনি আমাদের সম্পর্কে সত্যিটা জানতে পারবেন তখন কি হবে? আর একদিন না একদিন তো তিনি জানতেই পারবেন। তুমি কেন তাকে অন্ধকারে রেখেছ? তাকে সবকিছু খুলে বলো। অয়ান তখন আমার কাঁধে হাত রেখে বলল, রূপা, তুমি বেশি চিন্তা করছো, মা কিচ্ছু জানতে পারবে না। আর এখন যদি সত্যিটা বলে দিই তাহলে মা হয়তো তোমাকেই বাড়ি থেকে বের করে দেবে, তাই যেমন চলছে চলতে দাও। অয়ান আমার কোনো কথাকেই গুরুত্ব দিল না, কিন্তু আমি বুঝতে পারছিলাম এর ফল খুব খারাপ হতে চলেছে।
শ্বশুরবাড়িতে সৌভাগ্যবশত আমার প্রথম দুটি দিন খুব আনন্দেই কেটেছিল, কিন্তু তৃতীয় দিনেই আমার জীবনের সব কিছু ওলটপালট হয়ে গেল। সেদিন আমার শাশুড়ি আমাকে নিয়ে যখন সবার কাছে গর্ব করছিলেন, ঠিক তখনই আমার ৬০ বছর বয়সী কাক শ্বশুর সেখানে উপস্থিত ছিলেন।
আমি তাকে প্রণাম করে আশীর্বাদ নিতে গেলে তিনি আমার রূপ দেখে মুগ্ধ হয়ে একটি সোনার হার উপহার দেন। তিনি খুব স্নেহ দেখিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন আর আমার সৌন্দর্যের প্রশংসা করছিলেন। কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছিল তার দৃষ্টিতে অন্য কিছু ছিল। ঠিক সেই মুহূর্তে আমার ননদ নন্দিতা চিৎকার করতে করতে আমাদের কাছে এসে তার মাকে বলল, মা, তুমি তোমার বৌমাকে নিয়ে যতটা গর্ব করছো আজ সেটা ভেঙে চুরমার হয়ে যাবে। এই দেখো, আমি দাদা আর বৌদির ঘর থেকে এই লাল কালির শিশিটা খুঁজে পেয়েছি। শুধু তাই নয়, সে আরও বলতে লাগল, আমি যখন ওদের ঘর পরিষ্কার করতে গিয়েছিলাম তখন দাদার ফোনটা বেজে ওঠে। ফোনটা হাতে নিতেই আমি দাদার মোবাইলে কিছু ছবি দেখতে পাই, যা দেখে আমার মাথা ঘুরে গেছে। ওই ছবিগুলোতে দাদা আর বৌদি একসঙ্গে ছিল। এর মানে পরিষ্কার যে ওরা দুজন একে অপরকে আগে থেকেই চেনে এবং বৌদি আমাদের সবাইকে ঠকিয়েছে। নন্দিতার মুখ থেকে এসব কথা শোনার পর ভয়ে আমার পুরো শরীর কাঁপতে শুরু করল। সেই মুহূর্তে অয়ন বাড়িতে ছিল না। সে বাড়ির কাছের একটি মুদি দোকানে গিয়েছিল কিছু জিনিসপত্র কিনতে। মেয়ের কথা শুনে আমার শাশুড়ি প্রচণ্ড রেগে গিয়ে তার হাত চেপে ধরে বললেন, নন্দিতা, তুই এসব কি বলছিস? আমার ছেলে কখনোই আমাকে ঠকাতে পারে না। সে ভালোভাবেই জানে যে আমি প্রেম করে বিয়ের বিরুদ্ধে। আমার তার ওপর পূর্ণ বিশ্বাস আছে। তখন আমার ননদ তার মাকে বলল, মা, আমি জানতাম তুমি আমার কথা বিশ্বাস করবে না, তাই প্রমাণ হিসেবে আমি কিছু জিনিস এনেছি। দাদার মোবাইলে যে ছবি আর ভিডিও ছিল আমি সবকিছু নিজের মোবাইলে নিয়ে এসেছি। এরপর সে তার মাকে আমার আর অয়নের সব ছবি আর ভিডিও দেখাতে শুরু করল। আমি তখন স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম, বুঝতে পারছিলাম না আমার কি করা উচিত। আমাদের দুজনের ছবি আর ভিডিও দেখার পর আমার শাশুড়ি রাগে অগ্নিশর্মা হয়ে আমার দিকে এগিয়ে এসে আমার গালে সজোরে এক চড় কষালেন। তিনি চিৎকার করে বললেন, এভাবে আমাকে ঠকাতে তোর লজ্জা করল না? সেই সময় আমার কাকশ্বশুর আমার শাশুড়িকে বললেন, দিদি, এর মানে তো পরিষ্কার, ওই চাদরে তোমার বৌমার নিজেই লাল রং ঢেলেছিল তার পবিত্রতা প্রমাণ করার জন্য। আমি তখন ভয় পেয়ে শাশুড়িমার পায়ে ধরে বললাম, মা, আমি শুধু আপনার ছেলেকেই ভালোবেসেছি, আমাকে আপনার ছেলে ছাড়া আর কেউ কোনোদিন স্পর্শও করেনি। আমি যখন কেঁদে কেঁদে নিজের নির্দোষিতা প্রমাণ করার চেষ্টা করছিলাম, ঠিক সেই মুহূর্তে অয়ন বাড়িতে ফেরে। সে আমাকে ওই অবস্থায় দেখে জড়িয়ে ধরে জিজ্ঞেস করল, রূপা, তোমার কি হয়েছে? তুমি এভাবে কাঁদছ কেন? আমার শাশুড়ি তখন রেগে গিয়ে অয়নকে আমার থেকে দূরে সরিয়ে দিয়ে বললেন, তোর বউ একটা ভেতরে নিয়ে যাবে। আমি মানছি বিয়ের আগে অয়নের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে আমি ভুল করেছি, কিন্তু তার মানে এই নয় যে আমি চরিত্রহীন, কারণ আমি তো অয়নকেই ভালোবেসেছিলাম এবং তাকেই বিয়ে করেছি। এইসব ভাবতে ভাবতে কখন যে আমার চোখ লেগে গিয়েছিল আমি টেরও পাইনি। হঠাৎ মনে হলো কেউ যেন আমার শরীরে হাত দিচ্ছে। আমি ভয়ে আঁতকে উঠলাম। পেছন ফিরে তাকাতেই দেখি অয়ন আমার সামনে দাঁড়িয়ে। আমি তখন নিজের আবেগ আর দুঃখ ধরে রাখতে না পেরে কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরেছিলাম। অয়নও আমাকে জড়িয়ে ধরেছিল। আমি ভেবেছিলাম সে হয়তো এবার আমাকে ঘরের ভেতরে নিয়ে যাবে, কিন্তু সে তার মাকে এতটাই ভয় পেত যে আমার সঙ্গে ঘটে চলা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস তার ছিল না।
উল্টে সে আমাকে বাবার বাড়ি চলে যেতে বলল, কিন্তু আমি কোনো মতেই তাতে রাজি হলাম না। সে বলেছিল কিছুদিন পর নাকি সবকিছু ঠিক করে দেবে। এই কথা নিয়ে আমাদের মধ্যে তর্কাতর্কি শুরু হয় এবং অয়ন রাগ করে আমাকে বাইরে রেখেই আবার ঘরের ভিতরে চলে যায়। সেই রাতে আমি একাই বাড়ির বাইরে বসেছিলাম, কিন্তু আমি বাবার বাড়িতে ফোন করে আমার সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের কথা কিছুই জানাইনি। সেদিন মাঝরাতে হঠাৎ মনে হলো কেউ যেন আমার পায়ের কাপড় সরিয়ে দিচ্ছে। চোখ খুলে তাকে দেখেই আমি ভয়ে জমে গেলাম। সেই গভীর রাতে আমার কাকশ্বশুর আমাকে একা পেয়ে আমার সুযোগ নিতে এসেছিলেন। তিনি আমাকে এমন এক নোংরা প্রস্তাব দিলেন যা শুনে আমার সর্বাঙ্গ জ্বলে উঠল। তিনি বললেন, আমি যদি তার ইচ্ছে পূরণ করি তাহলে তিনি শাশুড়িমাকে বলে আমাকে বাড়ির ভেতরে নিয়ে যাবার ব্যবস্থা করবেন। এরপর তিনি খুব বাজেভাবে আমাকে ছোঁয়ার চেষ্টা করেন এবং কুদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকেন। সেই মুহূর্তে আমি মনে সাহস জুগিয়ে তাকে সজোরে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে চিৎকার করে বললাম, ছি, আপনাদের মতো পশুদের মানুষ হিসেবে পরিচয় দিতেও আমার ঘৃণা করে। যদি আর কখনো আমার দিকে খারাপ নজরে তাকান তাহলে আমি ভুলে যাব যে সম্পর্কে আপনি আমার গুরুজন হন। আমি সোজা পুলিশে গিয়ে আপনার নামে অভিযোগ করতে বাধ্য হব। তাই এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যান।
আমি যদি সারা জীবন এই বাড়ির বাইরেও বসে থাকি তাহলেও আপনার এই নোংরা ইচ্ছে আমি কোনো দিন পূরণ হতে দেব না। আমার কথা শুনে কাকশ্বশুর আমাকে হুমকি দিয়ে বললেন যে তার কথা না শুনলে আমি নাকি কোনোদিনও নিজের অধিকার ফিরে পাব না। এইভাবে প্রায় দুটি দিন কেটে গেল, কিন্তু শ্বশুরবাড়ির কেউ আমাকে ভেতরে ঢুকতে দিল না। এমনকি আমাকে সেখান থেকে তাড়ানোর জন্য শাশুড়িমা আমার বড় দাদাকে ফোন করে ডাকেন। দাদা এসে দেখে যে আমি বাড়ির বাইরে অসহায়ভাবে একা বসে আছি। আমাকে ওই অবস্থায় দেখে দাদা আমাকে বাড়ি নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি দাদাকে বললাম, দাদা, তুমি আমাকে দেখে কষ্ট পেও না, এটা আমার লড়াই, আর এই লড়াইটা আমাকে একাই লড়তে হবে। তুমি আমার জন্য চিন্তা না করে বাড়ি ফিরে যাও। সেদিন দাদা আমাকে দেখে কেঁদে ফেলেছিল। সে আমার মাথায় হাত বুলিয়ে বলেছিল, এরা মানুষ হয়ে কি করে তোর সঙ্গে এতটা খারাপ ব্যবহার করতে পারল? এমন ব্যবহার তো কোনো মানুষ একটা পশুর সঙ্গেও করে না। গত দুদিন ধরে তুই না খেয়ে এখানেই বসে আছিস, আর তাতেও ওদের কিছু যায় আসে না। সেদিন দাদার আমাকে একা ফেলে যেতে একদমই ইচ্ছে করছিল না। দাদা কিছু খাবার আর টাকা আমার হাতে দিয়ে বলে গিয়েছিল, কোনো অসুবিধা হলে যেন আমি তাকে অবশ্যই ফোন করি। গত 3 দিন ধরে আমি বাড়ির বাইরেই বসেছিলাম। আমাদের পাড়া প্রতিবেশীরা এই দৃশ্য দেখে বেশ মজা পাচ্ছিল। তারা সবাই ধরেই নিয়েছিল যে আমি চরিত্রহীন, তাই আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। কিন্তু তাদের মধ্যে কেউই একবারও আমার পরিস্থিতি বা কষ্টটা বোঝার চেষ্টা করেনি। এইভাবে 3 দিন কেটে যাবার পর সেদিন সন্ধ্যায় আমি হঠাৎ শুনতে পেলাম যে ঘরের ভেতর থেকে কান্নাকাটির আওয়াজ আসছে। কান্নার শব্দে আমার মনটা অস্থির হয়ে উঠল, বুকের ভেতরটা ধরপড় করতে লাগল। কিছুক্ষণ পর বাড়ির সবাই যখন দরজা খুলে বাইরে বেরিয়ে এলো, তখন আমি ভেতরে ঢুকতেই দেখলাম তারা অয়নকে ধরে বাইরে নিয়ে আসছে। অয়ন তখন অচেতন অবস্থায় পড়ে গেছে। আমার স্বামীকে ওই অবস্থায় দেখে আমি প্রচণ্ড ঘাবড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললাম, অয়ন, তোমার কি হয়েছে? চোখ খুলো। তখন আমার শাশুড়ি ও ননদ আরও জোরে হাউমাউ করে কাঁদতে শুরু করল। এরপর শাশুড়ি মা যা বললেন তা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
আসলে গত দুদিন ধরে অয়ন অনেক চেষ্টা করেছিল তার মাকে বোঝানোর, কিন্তু আমার শাশুড়ি অয়নকে হুমকি দিয়েছিলেন যে সে যদি আমাকে বাড়ির ভেতরে নিয়ে আসার কথা ভাবে বা আমাকে তালাক না দেয়, তাহলে তিনি তার মেয়েকে নিয়ে আত্মহত্যা করবেন। মায়ের এই হুমকিতে অয়ন চুপ করে গিয়েছিল এবং আমার কষ্ট দেখে সে নিজেও ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। অবশেষে সে বাধ্য হয়ে নিজেকেই শেষ করে দেওয়ার চেষ্টা করে। আমার শাশুড়ি অয়নকে এত বেশি মানসিক চাপ দিয়েছিলেন যে সে এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল। ছেলে যখন নিজেকে শেষ করার চেষ্টা করে, তখন আমার শাশুড়ি বুঝতে পেরেছিলেন যে তিনি আমার এবং তার নিজের ছেলের সঙ্গে কতটা বড় অন্যায় করেছেন। ওই সময় অয়নের খারাপ অবস্থা দেখে আমি শাশুড়িমাকে বলেছিলাম, আমরা একে অপরকে ভালোবেসেছিলাম বলে আপনি আমাদের এত বড় শাস্তি দিলেন? এমন কি অন্যায় করেছিলাম যার জন্য আপনি আমাদের আলাদা করে দিলেন? আপনার এই জেদের জন্যই আজ অয়নের এই অবস্থা। ওর যদি কিছু হয়ে যায় আমি কোনোদিন আপনাকে ক্ষমা করব না। তখন কাকশ্বশুর রেগে গিয়ে বললেন, এই মেয়ে, তোর মুখে এসব কথা শোভা পায় না। যা কিছু হয়েছে সব কিছুর জন্য তুই দায়ী। ঠিক তখনই আমার শাশুড়ি চিৎকার করে কেঁদে বললেন, তোমরা সবাই চুপ করো, এই সব কিছুর জন্য আর কেউ নয়, আমি নিজেই দায়ী।
আমি এখন সবকিছু ভুলে শুধু আমার ছেলেকে বাঁচাতে চাই। সেই মুহূর্তে আমরা সবাই মিলে অয়নকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার ওর অবস্থা দেখে বলেছিলেন যে আর একটু দেরি হলে আমি আমার স্বামীকে চিরদিনের মতো হারিয়ে ফেলতাম। প্রায় 2 ঘন্টা পর অয়নের জ্ঞান ফেরে। সে আমাদের সবাইকে একসঙ্গে দেখে তার মায়ের সামনে হাত জোড় করে বলল, মা, তুমি যদি আমার স্ত্রীকে আমার থেকে দূরে সরিয়ে দাও, তাহলে আমাকে এখানেই শেষ হয়ে যেতে দাও, কারণ আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। সেই মুহূর্তে আমার শাশুড়ি তার ছেলেকে জড়িয়ে ধরে বললেন, বাবা, তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোদের কষ্টটা বুঝতে পারিনি এবং তোদের সঙ্গে অনেক বড় অন্যায় করে ফেলেছি, কিন্তু আর নয়, সমাজের লোকের কথা ভেবে আমি আমার ছেলেকে হারাতে চাই না। এই বলে আমার শাশুড়ি আমার হাতটা অয়নের হাতে রেখে দিয়ে বললেন, তোমরা চিরসুখী হও। সেদিন শাশুড়ি মা আমার কাছেও নিজের ভুলের জন্য ক্ষমা চেয়েছিলেন। নিজের ছেলেকে প্রায় হারাতে বসে তিনি তার ভুল বুঝতে পেরেছিলেন। আর আমার কাকশ্বশুর যখন দেখলেন যে আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে গেছে, তখন তিনিই নিজে থেকে আমাদের বাড়ি থেকে চলে যান। এখন আমরা সবাই মিলেমিশে এক সুখের সংসার করছি। আমি আমার শ্বশুরবাড়িতে ননদ ও শাশুড়ির সঙ্গে অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।